এমন টাটকা টাটকা মেথি শাক তো এখন বাজারে খুব পাওয়া যাচ্ছে, হবে নাকি একদিন মেথি চিকেন? হয়েই যাক, তাহলে এই রেসিপিটা দেখে একদিন বানিয়েই নাও। আমি এখানে 1.5 কেজি চিকেন নিয়েছি, দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, আর দিলাম 1 চামচের বেশি রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর দিলাম 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তারপরে এখানে নিয়েছি মেথি শাক। মেথি শাকের ডাঁটিগুলো নেব না, পাতাগুলো নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে এখানে পাতলা করে কেটে নিয়েছি। এবার মেথি শাকটা আমি নুন জলে ভিজিয়ে রাখবো যাতে তেতো ভাবটা বেরিয়ে যায়। তারপর এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তাতে পরিমাণ মতো সর্ষের তেল। তারপরে এখানে দিলাম কয়েকটা গোলমরিচ, কয়েকটা দারচিনি আর একটা শুকনো লঙ্কা আর একটা জাবেত্রী, আর দিয়েছি লবঙ্গ। তারপরে এখানে একটু মশলা থেকে গন্ধ বেরিয়ে গেলে আমি এখানে পাতলা করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ আমি প্রায় ছোট সাইজের 6টা পেঁয়াজ দিয়েছি। আর দিয়ে দিলাম নুন। নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবারে আমি খুবই হালকা করে পেঁয়াজটা ফ্রাই করে নেব। ফ্রাই করা হয়ে গেছে। তারপরে এখানে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিলাম। এবারে ঢেকে রান্না করে নেব 5 মিনিট। 5 মিনিট পরে আবারও ঢাকনা তুলে নিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। এবারে আবারও ভালো করে মশলাটা মিশিয়ে নেব। মিশিয়ে আবারও ঢেকে রান্না করে নেব আরও 5 মিনিট। ঢাকনা তুলে মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে। তারপরে এখানে 5 মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। আর এবারে এখানে দিয়ে দেব কাজু বাদাম আর টক দই। কাজু বাদাম আর টক দই আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে মিক্সারটা ধুয়ে জল। আমি এখানে খুব বেশি জল ব্যবহার করলাম না, খুবই সামান্য জল দিয়ে ভালো করে এবারে মিশিয়ে আবারও ঢেকে রান্না করে নেব। 10 মিনিট রান্না করে নেব। আর মাঝে মাঝে ঢাকনা তুলে নাড়িয়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে পড়বে, কারণ বাদাম দেওয়া রয়েছে। তারপরে এখানে কড়াইতে দিয়ে দিলাম সামান্য বাটার। তারপরে দিয়ে দিলাম শাকটা। শাকটা আমি নুন জল থেকে তুলে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। আর জল না ঝরালে অনেক জল ছেড়ে দেবে, আর তাহলে শাকটা আর ভালো করে ফ্রাই করা হবে না। শাকটা খুবই হালকা ফ্রাই করতে হবে, ডিপ ফ্রাই করা যাবে না। আর জোরে আঁচ করে ফ্রাই করতে হবে, তা না হলে অনেক জল ছেড়ে দেবে। শাকটা ফ্রাই করা হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিলাম আমি দুধের সর। দুধের সরের বদলে ফ্রেশ ক্রিমও দেওয়া যায়, কিন্তু আমার কাছে ফ্রেশ ক্রিম ছিল না, দুধের সর ছিল। ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে আরও 3 মিনিট আমি রান্না করে নিলাম। তারপর এখানে ভেজে রাখা মেথি শাকটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে রেডি হয়ে যাবে আমাদের মেথি চিকেন রেসিপি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।